Hello friends, good morning. আমার নাম হচ্ছে শালিনী, আর আমি আগে হিন্দিতে বা ইংলিশে ভিডিওস বানাতাম, বাট এই নিউ ইয়ার 2024 আমি নিজের ইমোশনস, যে it's difficult because আমি বাঙালি নই, বাট স্টিল আমার এটাই চেষ্টা থাকবে যে আমি রোজ নিজের লাইফ other than 9 to 5 আমি কি করছি ডকুমেন্ট করি ইন বাংলা। আর আমি চাই যে আমি নিজের ইমোশনস, নিজের ভালনারেবিলিটি, নিজের হাইজ, নিজের লোজ আপনাদের সাথে বেঙ্গলিতে শেয়ার করতে পারি। এটা রিজন এটা হলো যে আমার বাড়িতে সবাই বাংলাতেই কথা বলে। আমার হাজব্যান্ড বাংলায় কথা বলেন, আমার বাড়িতে যে আন্টি আছে তিনি বাংলায় কথা বলেন। তো it is আমার জন্য খুব difficult to make a video in Hindi or English. So because ওরা তো integral part of the 9 to 5, আমার লাইফের যেটাই হয় ওদের সাথেই হয়। সো এটা আমার new year target or goal যে আমি এই বছর রোজ ছোট ছোটই হোক বাংলায় ভিডিওস বানাতে পারি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর আপনাদের ক্রিটিসিজম তাকে উইথ ওপেন হার্ট নিতে পারি। And YouTube is a beautiful platform যেটা আপনাকে সব দিক থেকে গ্রো করাতে পারে। And so let's begin this journey. A happy new year, and I hope যে আমি ভিডিওস বানাতে পারি। অ্যান্ড it's 9, 9টা বাজে আর আমি বেরোচ্ছি, so I am getting late. So please watch the video and give us your output, like how you are liking it. Thank you.
দেখলে হাসি, ওকে তুলে হাসাতে হবে। আয় চা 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 চা।
বাবু কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কোথায় কোথায়?
না আচ্ছা না, ও আবার খেলতে বেরোচ্ছে।
আন্টি বলো,
ঘুরতে যাচ্ছি আমরা এখন।
ঘুরতে যাচ্ছি, গুলোকে ঘুরতে নিয়ে যাচ্ছি।
বলো প্রতিদিনই সবার ঘোরা উচিত।
প্রতিদিন সবাই এরকম টাইমে ঘোরা উচিত। চিল্লাবে আর কি বলবো।
কোথায় যাচ্ছি আমরা? আমরা কোথায় যাচ্ছি? ঘুরতে। কোথায় যাচ্ছি? Evening walk. তুমি কি, তুমি তোমার তুমি কি তোমার চার চাকা নিয়ে যাবে?
এ কিন্তু ক্যামেরার দিকে দেখে।
চার চাকা ড্রাইভার কে? কাকিমা। এদিকে আসছে, চলো। গোল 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 গোল, চলো ঢোকো। আজ তো বেশি চেঁচাচ্ছে গো, কি দুবার পার্টি করে বেশি জান চলে এসছে। কি ঘুরতে যাওয়া হচ্ছে? এত চেঁচানো কিসের? এত ফুর্তি কিসের? হ্যাঁ, কিসের এত ফুর্তি? কি চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে? খুব খুশি আজকে? হ্যাঁ, আরে বিশাল খুশি মনে হচ্ছে। বাবা পাও না চাচ্ছিস তো দেখছি। এটা ফুটো আছে জানো তো, তাই জন্য হাওয়া বেরিয়ে যায়, তাই জন্য এটা টপল করে, এই জন্য আমার তো তাই মনে হচ্ছে। দেখো,
হ্যাঁ চল খেলে দেখি কি হয় আজকে।
হ্যাঁ এই দেখো, দেখেছো দেখেছো, অন্য জায়গায় কিন্তু অত বেশি গ্যাপ নেই, এটাই কিন্তু গ্যাপ আছে।
ককটায় প্রবলেম আছে, একবার খেলে দেখা কেমন টপল করছে,
একা খেলা যায়,
মানে একবার দেখা, মানে বোঝা যে কি বলতে চাইছিস।
কি বলতে চাইছি এরকম ভাবে বোঝানো যায়?
আরে তুই ওখানে কেন মারছিস?
তো কোথায় মারবো?
নিজের ছোট ছোট
ওটা কোনোদিন টপল করে না।
স্পিন করে, যেরকম একটা বল স্পিন করে সেরকম এটা স্পিন করে।
হ্যাঁ, এইভাবেই স্পিন করছে।
আর দেখাতে হবে না, হয়ে গেছে। ওগুলোকে করতে পারো।
তাড়াতাড়ি গানটা শুরু করো। হ্যালো, কাঁদছিস কেন? কাঁদছিস কেন? কি বলছে? কি বলছে কুচুটা? কুচুটা কি বলছে?
প্রচুর টাকা চাপাবে নাকি আরো?
না আর না। হ্যাঁ
ওই দেখো, ওই দেখো।
কি রে, তুই বেলটা খেয়ে নিবি? বেলটা খেয়ে নিবি তুই? হ্যাঁ, বেলটা নোংরা আছে না?
हमें बचपन से हड्डियां तोड़ने का बहुत शौक है।
খা তুই বেল্ট খা। আমি তো আবার চা খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে,
কিছু বলো।
চা খাওয়া হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে।
তোমার বাংলা ভিডিও দেখতে ভালো লাগে না?
হ্যাঁ
তো তুমি খুশি আছো বাংলা ভিডিও বানানো হচ্ছে এবার থেকে?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
রোজ এবার ভেবে রাখবে কি বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
আজকে কি বলতে চাও? এই নতুন বছরে কি করতে চাও?
কি বলবো বলো তো?
নতুন বছরে কি করবে? আরো কম খাবে, রোগা হবে? চলো, আর তুমি খালি হাসবে। এই নতুন বছরে কি করবে বলো?
নতুন বছরে তো খেয়েছি আজকে সকালে ভালোই জিনিস।
কি খেয়েছো?
কি বলো, কি বল এটা ভালোই খেয়ে, কি নামটা বলতেও পারছি না।
এত আসতে বলে ভিডিওতে আসবে না। বিরিয়ানি ওইটুকু অল্প খেয়েছো।
হ্যাঁ খেয়েছি। আসছে, তুমি যে বলছো।
কি আসছে? হ্যাঁ, কালকে তোমাকে টিভিতে দেখবো আমরা। এতে এত পড়াশোনা করে কি করবি? হ্যাঁ, তুই এত পড়াশোনা করে কি করবি?
জানি না, করবো আমি সত্যি জানি না।
পড় পড়।
দাঁড়া, এই এখন বাজে 11টা, এখন ঘুমানোর পালা। গুলো এখনো খেলে যাচ্ছে, একে ঘুম পাড়ানোর খেলা। আর এতক্ষণ তুমি তো আমাকে দেখাচ্ছই না, তাহলে কি আর বললাম।
হ্যাঁ না বলো।
হ্যাঁ হ্যাঁ, যদি এতক্ষণ দেখে থাকেন আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন।
হ্যাঁ, আর নিউ ইয়ারের এটাই রেজলিউশন যে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করা হবে। বাবাই করে দাও বাবা। Bye, tata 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 tata.